আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমরা মার্কেটিং করতে গিয়েছিলাম মা আর মেয়ে, সেখান থেকেই আমরা একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। তো ভিডিওটা করার ইচ্ছে ছিল না, তারপরও করলাম। অনেকেই আমার কমেন্টসে বলেছেন যে আপু তোমার কি হয়েছে যে তুমি অনেক দিন ধরে ভিডিও দাও না। হ্যাঁ আপু, আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, বাট আমার ভিডিও দিতে কেন যেন ভালো লাগে না, একটু শারীরিক দিক থেকে একটু উইক আছি, তাই আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমরা মা মেয়ে একটু মার্কেটে গিয়েছিলাম, আর সেখান থেকেই ভিডিও করা। আর তোমরা যে সুন্দর কমেন্টস করেছো সবাইকে সেজন্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, তোমরা যে আমাকে মনে রেখেছো এতে আমি অনেক খুশি। তো সামনে থেকে অবশ্যই প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর মা মেয়ে আমরা একটু মার্কেটিং করতে গিয়েছিলাম, আর মার্কেটিং করলাম, অনেক কিছু করলাম, যেহেতু শীত পড়ে আর এই সময় একটু বেশি করে মার্কেট করাটা উচিত, সচরাচর বের হওয়া হয় না।
গেছে।
আর শপিং করতে করতে হঠাৎ আমার চোখে পড়লো এই ইয়েলো কালারের ওয়াটারমেলন। তো আমি ফার্স্টে ভেবেছিলাম এটা হয়তো বা বাঙ্গি, তো পরে দেখি না এটা বাঙ্গি না, এটা হলো হলুদ কালারের তরমুজ। তো এটা দেখে তো আমার আর লোভ সামলাতে পারছিলাম না, তো তাই আমি নিয়ে আসলাম। তো এই তরমুজটু এত ছোট, মানে কি বলবো, এটার এক কেজি হয়েছে ওজন, এক কেজির একটু বেশি। তো এই তরমুজটুকু আমাদের বাংলা টাকা হিসাবে চারশো টাকার উপরে পড়েছে। তো আমার কাছে না খুবই কষ্ট লেগেছে যে এতটুকু একটা জিনিস তার এত প্রাইস। ইউরোপে মোটামুটি খাবারের জিনিসের দাম খুব কম, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু জিনিস না অনেক হাই রেট থাকে। দেখেন এখানে ইউরো দুই টাকা সাতত্রিশ সেন্ট, মানে দুই ইউরো ত্রিশ সেন্ট, বাট এটা বাংলার ক্যালকুলেট করলে বাংলাদেশের হিসাবে প্রায় চারশো বা সাড়ে চারশোর মতো পড়ে যাবে, যেহেতু ইউরোর রেট অনেক অনেক ক্ষেত্রে। তো যাই হোক, এটা কিন্তু দেখতে খুবই ছোট একটা বাং ই মানে তরমুজ। আর এই তরমুজটা আমার দেখে ভালো লেগেছে বিধায় নিয়ে এসেছি। আর ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে কেমন খেতে বা কেমন লেগেছে সেই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যখন কাটতে গিয়েছি আমার কাছে মনে হচ্ছে যেন একদম কাঁচা পেঁপে, কচকচ শব্দ হচ্ছিল, আর কাটতেও খুব কষ্ট হচ্ছিল। মানে তরমুজের মতো নর্মাল না, মানে আমরা যে সাধারণ তরমুজগুলো খেয়ে থাকি খুবই সফট, সেটা কিন্তু সফট ছিল না, একটু হার্ড ছিল। তো সেজন্য আমি ছুরি দিয়ে দেখেন না কুপিয়ে কুপিয়ে কেটেছি। আর কাটার সময় আমার কাছে এত হার্ড লাগছিল যে কাটাই কাটতেই পারতেছিলাম না। বুঝতে পারলাম না এটা এরকম কেন, এটা কি পরিপক্ক হয় নাই নাকি বুঝতে পারলাম না। তবে মোটামুটি বেশি একটা মিষ্টি ছিল না, তো এমনি নর্মাল তরমুজগুলো যে টেস্ট হয় তো ওই রকম টেস্ট না, তারপরও চলে আর কি। তো যাই হোক, ফার্স্ট একটা নতুন একটা ফল খেলাম, একটা অনুভূতি হলো বা একটা মানে বুঝলাম যে কেমন খেতে। আর তোমাদের মাঝেও শেয়ার করলাম, কে কোনো কিছু মনে করো না। আর তোমরা কে কে ওয়াটারমেলন খেয়েছো এই ইয়েলো কালারের, সেটা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।